কিরে, সারাদিন তোর খোঁজ খবর নেই, করছিসটা কিরে?
হুম
কি হুম, তুই যে বলেছিলি আজ টাকি যাবি ভাষা দিবসে, তারপর সারা দিন ধরে তোর কোনো পাত্তাই নেই, আর এখন তুই বসে এইসব বস্তা কি দেখছিস?
হুম যাবো তো। হুম হুম
সাত খুন মাফ, এই বস্তা পচা মুভিটা দেখছিস বসে? মানে কেন?
ভাষা দিবস বলে মুভি দেখতে পারবো না, এটা কোথায় লেখা আছে? হ্যাঁ, আর ভাষা দিবস বলে না, মানে এই একটা দিন, মানে একুশে ফেব্রুয়ারি নিয়ে আদিক্ষেতা করতে পারবো না, ঠিক আছে? বাংলা ভাষাটা না আমার হৃদয়ে থাকে, টাকিতে নয়। আমি সারা বছর ধরে বাংলাতেই কথা বলি, বাংলাতেই পডকাস্ট করি, হ্যাঁ সবকিছু বাংলাতেই করি।
হুম, বললাম হুম একদম।
তো একদিনের জন্য আমি লাফাতে পারবো না, তোর বক্তব্যটা কি?
এই বক্তব্যটা তুই বুঝতে পারলি না? আসলে দূর, আমি তো ভাবলাম আজ কোথাও ঘুরতে যাব, তুই সারাদিন ঘরেই বসে রইলি, আর এখন এই মুভিটা দেখছিস, কি যে করি।
আচ্ছা, মানে এই ঘুরতে যাওয়াটা তোর মূল উদ্দেশ্য, সেটা বল।
একদম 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 একদম।
শোন, তার সাথে না এই সাত খুন মাফের কোনো ব্যাপার নেই। তুই জানিস এই সাত খুন মাফ সিনেমাটা একজন বিখ্যাত লেখকের উপন্যাসের ওপর তৈরি,
হুম, হ্যাঁ জানি তো। আরে ওই যে কি বল, সুসানা, হ্যাঁ সুসানা সেভেন হাজব্যান্ডস, হ্যাঁ রাস্কিন বন্ডের লেখা, তো সবাই জানে সেটা, তুই আবার নতুন করে এটা কি বলছিস?
সুজানাস সেভেন হাজবেন্ড। কিচ্ছু বলছি না আমি, নতুন কিচ্ছু বলছি না, একটাই কথা বলছি। প্রথমে রাস্কিন বন্ড একটা ছোট গল্প লিখেছিলেন সুজানাস সেভেন হাজব্যান্ড বলে, পরে সেটাকে একটা উপন্যাসের রূপ দেন।
হুম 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 আচ্ছা, ওকে, তাতে আমার কি?
Susanna Anna Maria Yates নি Verkerk, O B I T twelve May anno one eight zero nine.
ও মা গো, কি সব বললি যেন গো, কি এগুলো রে?
হ্যাঁ, এইটা হলো এই সুজানা আন্না মারিয়া ইয়েটসের যে কবরটা আছে না, তার ওপরে এটা লেখা আছে।
হুম, ও মা,
উনি আঠেরোশো নয় সালে মারা যান।
তাই নাকি?
হ্যাঁ,
ও বাবা, এটা তো জানতাম না, আমার জানা ছিল না। মানে তুই বলতে চাইছিস ব্যাপারটা সত্যি, মানে এই সুজানা আন্না মারিয়া বলে কেউ ছিল?
হুম, একদম ছিল।
আচ্ছা, এটা সত্যি জানতাম না রে।
শোন তাহলে তোকে আমি বলি, হ্যাঁ, এই যে তুই বাংলা বাংলা করছিস না, চল তাহলে আগামীকাল বরং আমরা একটু বেরোই।
হুম হুম বল। একদম। হুম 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 হুম
আমাদের বাংলাতেই একটা দারুণ জায়গা আছে, তুই জানিস, চুঁচুড়া চন্দননগর।
হুম হুম চুঁচুড়া চন্দননগর তো জানি।
হ্যাঁ হ্যাঁ, তো চল সেখানে না ইতিহাস না চুপচাপ মানে একদম তোর সাথে কানে কানে কথা বলে যাবে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তো চন্দননগরের স্ট্র্যান্ড রোড, গঙ্গার ধারে দারুণ একটা জায়গা।
হুম হুম, সে তো জানি।
আমরা একটা ডে আউটের জন্য বেরোতেই পারি। আজকে তোকে নিয়ে বেরোনো হলো না, ঠিক আছে।
একদম একদম। হুম হুম, কি আর করবো, যাই হোক।
তো ওখানে অনেক কিছু আছে, তুই জানিস যে ওখানে ফরাসিদের চার্চ আছে, ডুপ্লে কলেজ আছে, সুন্দর সাজানো গোছানো একটা জায়গা, অবশ্যই জানিস,
হুম, এক্স্যাক্টলি। হুম হুম, মানে এগুলো কিন্তু জানি, মানে এগুলো মোটামুটি চুঁচুড়া চন্দননগর সম্পর্কে যাদের একটা আইডিয়া আছে তারা সবাই জানে, বাট তুই যেটা বলছিস এটা আমি জানি না, দেখিও নি।
সবাই জানিস। তাহলে তোকে আমি বরঞ্চ বলি চুঁচুড়ার পাশ ব্যান্ডেল চার্চ হয়তো কালকে যাওয়া সম্ভব হবে না, তো এই চন্দননগরের পাশেই একটা চুঁচুড়া শহর, এখানে যেটা কেউ জানে না সেটা আরও একটা দর্শনীয় স্মৃতিসৌধ রয়েছে, একা দাঁড়িয়ে আছে এই বাংলারই ইতিহাসের একটা কলঙ্কিত অধ্যায়ের গল্প নিয়ে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, মানে কিরকম ব্যাপারটা আমাকে একটু বল।
সেটা তোকে তাহলে বলি। সুদূর হল্যান্ড থেকে বাংলার হুগলি জেলায় একদল ওলন্দাজ এলো।
হুম হুম আচ্ছা।
তাদের মেন উদ্দেশ্য আফিম, মসলিন, এইসব নীল এইসব নিয়ে আরও বড় করে তাদের বিজনেস এ করা।
হুম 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 হুম
তো এই ছোটোখাটো একটা ওলন্দাজ যে উপনিবেশ, তুই জানিস যেটা এই চুঁচুড়া চন্দননগরে ছিল, তো সেইখানেই একজন এলেন পিটার ব্রুনেই বলে তার নাম।
হুম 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তার সঙ্গে এলেন তার স্ত্রী সুজানা আর তার তিনটে সন্তান।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে। এইবার সেই পিটার ব্রুনেই কিছুদিন বাদে মারা গেলেন।
হুম হুম হুম
কারণ হিসাবে বলা হলো যে তার অতিরিক্ত মানে উচ্ছৃঙ্খল জীবন, অতিরিক্ত মদ্যপান, এই কারণে।
হুম হুম
এইবার এই যে পিটার মারা গেল, তার আগেই কিন্তু এই পিটার মারা যাওয়ার আগেই সুজানা, মানে ওর যে ওয়াইফ সুজানা, সে কিন্তু টমাস ইয়েটস বলে একজনের সাথে জড়িয়ে পড়েছিলেন সম্পর্কে।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে। এবার অনেকেই বলে যে তিনিই কিন্তু পিটারের হুইস্কিতে বিষ মিশিয়ে খুন করেছিলেন।
হুম হুম ওকে। মানে হুম হুম
যাই হোক, সেটা সত্যি মিথ্যে এখনো অবধি আমরা জানি না, এটা ইতিহাস অ্যাজিউম মানে অ্যাজাম্পশন ইতিহাসে।
হুম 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 হুম।
এবার কিছুদিন এই পিটার মারা যাওয়ার পর সুজানা বিয়ে করলেন কিন্তু ইয়েটসকে,
আচ্ছা, মানে সেকেন্ড সেকেন্ড বিয়ে করলাম।
সেকেন্ড বিয়ে করলো ইয়েটসকে। ঠিক আছে।
হুম হুম
এবার অদ্ভুত একটা ব্যাপার, এই ইয়েটসও কিছুদিনের মধ্যে মারা গেল।
হুম হুম বাহ।
কারণ হিসাবে বলা হলো ইয়েটস নাকি নিজের বন্দুক পরিষ্কার করতে গিয়ে অসাবধানতায় গুলি ফসকে মারা গেল।
হুম।
তো যাই হোক, এই হ্যাঁ, তো এইভাবে সুজানা আরও পাঁচজনকে বিয়ে করেছিল এবং সবার অপমৃত্যু হয়েছিল।
মুভিটা মনে পড়ছে হালকা হালকা মুভিটা। আচ্ছা।
এরপরে স্বাভাবিকভাবেই সুজানার সাতজনের সম্পত্তির উত্তরাধিকারী হয়ে বসলো।
বাহ, বেশ ভালো জিনিস।
ঠিক আছে।
হ্যাঁ
তো এই হচ্ছে মেন তোর সুজানা সেভেন হাজব্যান্ডসেরও গল্প, যেটা নিয়ে তোর এই এই যে আমি তোর এই বস্তা পচা মুভিটা দেখছি, সাত খুন মাফ।
হ্যাঁ, না আর বস্তা পচা তো কি করে বলি বাবা, বস্তা পচা বলা যাবে না।
তো যাই হোক, হ্যাঁ, এবার আঠেরোশো নয় সালে এই সুজানা মারা গেলেন।
আচ্ছা।
ঠিক আছে। এই মারা যাওয়ার বছর চারেক আগে আঠেরোশো পাঁচ সালে তিনি উইল করে তার সম্পত্তি দিয়ে গেছিল লুই অ্যাড্রিয়ানের নামে।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে। এবার তারপরে হচ্ছে তোর এই তার যে বাড়ি ছিল চন্দননগর চুঁচুড়ার মাঝামাঝি অঞ্চলে, হ্যাঁ, বাড়ি সংলগ্ন একটা ষাট বিঘা জমি, সেটাও দিয়ে যায় আয়েশবাগ নামে পরিচিত হ্যাঁ ঠিক আছে, সেই জমিতেই তাকে সমাধিস্থ করা হয়েছিল।
হুম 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 আচ্ছা। আচ্ছা, মানে যেখানে সমাধিস্থ করা হয়েছে ওটার নাম আয়েশবাগ, তাই তো?
হুম, এবং একটা সমাধিস্তম্ভ করানোর ইচ্ছে তিনি প্রকাশ করে গেছিলেন এবং সেই উপলক্ষে তিনি চার হাজার টাকার একটা ট্রাস্ট তৈরি করেছিলেন, যার সুদ থেকে পরবর্তীকালে তার সমাধিস্তম্ভের মেরামতি, রক্ষণাবেক্ষণ এইসব হবে
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা, মানে নিজের আহ, ব্যবস্থা নিজে করে গিয়েছিলেন।
করে গিয়েছিলেন, ঠিক আছে। তারপরে এবং
নিজের বলা ভুল, নিজের আহ, কি বলবো, কবর স্তম্ভ করে গিয়েছিলেন।
হ্যাঁ, নিজের মৃত্যুর পরবর্তী জায়গায়, তো যাই হোক, তারপরে তার মৃত্যু হলো আঠারোশো নয় সালে এবং তখন তৈরি হয় ওখানে একটা ঐতিহাসিক সমাধিস্তম্ভ, ঠিক আছে, একটা বারোক আর্কিটেকচারে তৈরি, মানে নিও ক্লাসিক্যাল।
হুম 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 হুম। আচ্ছা।
এই সমাধিস্তম্ভটা চারটে স্তরে বিভক্ত রয়েছে, হ্যাঁ ঠিক আছে।
হুম হুম হুম
তো টু স্টোরিড বিল্ডিং, হ্যাঁ এরকম মানে খুব সুন্দর দেখতে, ঠিক আছে। মানে তুই না এই মানে টিপিক্যাল যে ইন্দো ডাচ যে স্থাপত্য রীতি হয় না সেই রকম, হ্যাঁ।
হুম হুম হুম
এবার না তোর কি বলে এরকম ধরনের তুই আরো একটা পাবি, এইটা হচ্ছে তোর মুর্শিদাবাদের কাশিমবাজারে যে টামেরাস কান্টার ভিসকার্সের যে ইয়েটা রয়েছে না, সেইটার একদম হুবহু সেম সংস্করণ ওটা, একদম সেম টাইপের দেখতে।
হুম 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 হুম। আচ্ছা, মানে একদম একই রকম। হুম।
তো যাই হোক, তারপরে সেটা তো
এটা অদ্ভুত ব্যাপার না, ধর একই রকম দেখতে দুটো জায়গাতে।
একদম, হ্যাঁ।
এটা অদ্ভুত জিনিস এটা।
তো যাই হোক, তার পরবর্তীকালে আঠারোশো তেত্রিশ সালে ব্রিটিশদের হাতে কিন্তু এই সম্পত্তিটা বিক্রি হয়ে গেছিল, মানে এই আইসবাগ বিক্রি হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
তারপরে শুধুমাত্র এই সমাধিস্তম্ভটাই দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে।
ওকে।
এইটা এখনো
মানে এখানে যেতে দেয়, মানে যেতে পারে লোকে দেখতে?
একদম যেতে পারে টোটো করে, মানে যদি আমরা কেউ যাওয়ার সময় চুঁচুড়া স্টেশনে নামে এবং টোটোকে বলে যে সাত সাহেবের বিবির গোর, তাহলেই টোটোওয়ালা নিয়ে যাবে কিন্তু।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। ওকে।
ঠিক, এটা এখনো সাত সাহেবের বিবির গোর নামেই পরিচিত, ঠিক আছে।
আচ্ছা।
তো এটা হচ্ছে ব্যাপার। তোকে আমি চল, এই যে ইতিহাস তোর বাংলার বাংলা করে বেড়াচ্ছিস, তো বাংলার একটা ইতিহাস,
হ্যাঁ, মানে আমার ঘোরা ঘোরা একটু ঘুরতে যাবো। হুম হুম।
হ্যাঁ তো চল একটু বাংলার ইতিহাস আমরা একটু আহ ছুঁয়ে আসি।
নিশ্চয়ই নিশ্চয়ই, এরকম একটা জায়গা তো দেখতে যেতেই হবে।
আর এটা ছাড়া তোর চন্দননগরে যাব, ফেরবার পথে চন্দননগর যাব, ফ্রেঞ্চ মিউজিয়াম আছে, গির্জা আছে, নন্দদুলাল মিউজিয়াম আছে।
হ্যাঁ। হুম হুম হুম। তবে তোর এইটা শোনার পর, এইটা জানার পর তোর থেকে সাত খুন মাপটা আমিও একবার দেখবো, আর একবার দেখবো।
একদম একদম একদম।
কারণ প্রথমে যখন দেখেছিলাম না, অতটা সত্যি কথা বলতে ভালো লাগে না। ওই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিন্তু সত্যি কথা বলতে সুজানা সত্যি, ক্যাপ্টেন স্পার্ক টিনটিনও যেমন সত্যি, সুজানাও সত্যি, একদম তাই।
হুম, তাই তো দেখছি। তো উম, আপনারাও যাবেন নাকি আমাদের সাথে?
ও হ্যাঁ, আরো একটা কথা, আমরা কিন্তু আসার পথে না প্রচুর ধাবা আছে, হ্যাঁ ওইখানে মানে রাস্তার ওপরে আমরা পেট পুড়ে কবজি ডুবিয়ে খাবো।
হুম। খাবো। আহ খাবো খাবো।
কি খাবো সে গল্প পরে করব আমরা।
হ্যাঁ, পরে করব। তাহলে চলুন আমাদের সাথে।
আমরা অচেনা পথে পাড়ি দিতে যাচ্ছি ট্রাভেল গানার সঙ্গে গানা, হ্যাঁ মানে চেনা জায়গার অচেনা গল্প বলবো। আমরা বলেইছিলাম সিজন টু এ, তো সেই একটা অচেনা গল্প আমি বললামও যে আমাদের চেনা চুঁচুড়ার একটা অচেনা গল্প কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম বলবেন না।
একদম একদম। হুম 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 হুম। ভুলবেন না।